চলনবিলের পাড়ে সেদিন দাদুভাই ফটিক আর দাদিমা লক্ষ্মীরানীর সাথে নাতি নীল বসেছিল। নীল মন খারাপ করে বলল, দাদু, বিজলি আর কালু বুড়ো হলে কি তুমি ওদের বিক্রি করে দেবে? দাদিমা হেসে বললেন, ছি বাবা, ওরা তো আমাদের পরিবারের অংশ, আমাদের লক্ষ্মী।
দাদু ফটিক আকাশের দিকে তাকিয়ে বললেন, শোন নীল, এই ফসল শুধু লাঙল আর বিজলির টানে হয়নি, এ পেছনে আছে মাটির আদর আর দাদিমার যত্ন। আমরা কাউকে ফেলে দিই না। একজন কৃষকই আসল রাজা, যে মানুষকে ভাত জোগায়। নীলের চোখ বড় হয়ে গেল।
নীল উঠে গিয়ে কালু আর বিজলির কপালে হাত রাখল। দীর্ঘ স্বরে বলল, আমি চলনবিলের মাটি ছাড়ব না দাদু। দাদু দাদি একে অপরের দিকে তাকিয়ে হাসলেন। সেই হাসিতে ছিল গর্ব আর গভীর মমতা। চলনবিলের বুকে তাদের ছোট সংসারটি যেন ভালোবাসার এক টুকরো স্বর্গ হয়ে উঠেছিল।